হ্যালো ফ্রেন্ডস, স্বাস্থ্য সহায়ক ওষুধ সংক্রান্ত সঠিক তথ্য পাওয়ার জন্য H Medicine চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আজকের যে বিষয় সেটি হচ্ছে এই MECOM FORTE INJECTION। আমরা জানবো MECOM FORTE ইঞ্জেকশনটি কী, সেটির ডোজ কী রয়েছে, তার সাইড ইফেক্ট কী। এই বিষয়গুলো জানার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না। সর্বপ্রথমে জানবো যে এই MECOM FORTE ইঞ্জেকশনটি এই MECOM FORTE ইঞ্জেকশনটি কীরকম সিস্টেমের প্যাকেজিং হয়ে থাকে। MECOM FORTE ইঞ্জেকশনটি মেডিসিনের সঙ্গে সিরিঞ্জ অর্থাৎ ডিসপোজেবল প্যাকিং থাকে। তারপরে জানবো যে এই MECOM FORTE ইঞ্জেকশনটি কত এমএল এর হয়ে থাকে, এটি টু এমএল এর হয়ে থাকে। এবার আমরা জানবো যে এই মেডিসিনটিকে এই এই ইঞ্জেকশনটিকে কে তৈরি করে থাকে, এটিকে ম্যানুফ্যাকচার করে থাকে ফ্র্যাঙ্ক মেডলিং কোম্পানি। এর বর্তমান মার্কেট প্রাইস কত? এর বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে নব্বই টাকা। আপনারা এটিকে মেডিকেল স্টোরে, যে কোনো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। আসুন তাহলে এবার আমরা জানি যে এই MECOM FORTE ইঞ্জেকশনের মধ্যে কী কী কন্টেন্ট রয়েছে, কী কী সাল্ট দ্বারা এই মেডিসিনটি তৈরি। এর মধ্যে কন্টেন্ট রয়েছে মধ্যে কন্টেন্ট রয়েছে মেথাকোবালামিন, নিকোটিনামাইড এবং রয়েছে পাইরোডক্সিন হাইড্রোক্লোরাইড। মেথাইল কোবালামিন রয়েছে এক হাজার মাইক্রোগ্রাম এবং পাইরোডক্সিন রয়েছে একশো মিলিগ্রাম, নিকোটিনামাইড রয়েছে একশো মিলিগ্রাম। এটি নিয়ে গঠিত হয়েছে এই MECOM FORTE INJECTION। তাই এই ইঞ্জেকশনকে ডাক্তারবাবুরা ইউজ অর্থাৎ কোন কোন ক্ষেত্রে ব্যবহার করে থাকে, ডাক্তারবাবুরা তার এক্সপিরিয়েন্সের উপরে ভিত্তি করে অনেক রকম ডিজিজের ক্ষেত্রে ব্যবহার করে থাকে। তাই আমি আপনাদেরকে জানাই আমার নলেজ অনুসারে যে এই MECOM FORTE ইঞ্জেকশনকে মূলত ব্যবহার করা হয় অনেক সময় দুর্বল, প্রচণ্ড দুর্বলের কারণে ব্যবহার করা হয়। এছাড়া ব্যবহার করা হয় যখন ভ্যানের মধ্যে ব্যথা কিংবা হাত পাগুলো আপনার সিটাস লেগে যায় কিংবা মাথা ব্যথা করে। এছাড়া অনেক সময় পেশেন্ট দাঁড়িয়ে থাকতে পারে না, থরথর করে কাঁপে কিংবা মাথা ব্যথা করে কিংবা অনেক সময় অসুস্থকর লাগে কিংবা তার অনেক সময় স্মরণশক্তি ভুলে যাওয়ার ক্ষেত্রে, এই সমস্ত কাজের ক্ষেত্রে ডাক্তারবাবুরা সেটিকে প্রেসক্রাইব করে থাকে কিংবা নেওয়ার অ্যাডভাইস দেয়। এই মেডিসিনের ডোজ হচ্ছে পেশেন্টের উপরে ভিত্তি করে ডাক্তারবাবুরা নির্ণয় করে থাকে যে ইঞ্জেকশনটি কয়েকদিন পরপর অর্থাৎ লাগানো যাবে। অনেক সময় দেখা যায় যে পেশেন্টের শরীরের অবস্থা খুব খারাপ, তখন তাকে একদিন পরপর দিয়ে থাকে, কিংবা একটু ভালো থাকলে তাকে পাঁচ দিন পরপর করা যায়। তাহলে জানবো যে এই মেডিসিন অর্থাৎ এই ইঞ্জেকশন লাগানোর সময় পেশেন্টকে খাওয়া দাওয়ার আধ ঘন্টা পরে কিন্তু এই ইঞ্জেকশন লাগাতে হবে। তারপরে আমরা জানবো যে এই মেডিসিন এই ইঞ্জেকশনকে লাগানোর সময় সেটিকে কিসে লাগাবে, নাসের ভ্যানের মধ্যে, সেটিকে কিসের মধ্যে লাগাবে, ভ্যানে নাকি মাংস? সেটি ইন্টারমাস্কুলার ও ইন্টারভেনাস অর্থাৎ মাংস পেশিতে কিংবা ভ্যানে দুটোতেই লাগানো। তারপরে জানবো এই মেডিসিনের কোনো কি সাইড এফেক্ট রয়েছে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া। এই মেডিসিনের কিছু সাইড এফেক্ট রয়েছে, যেমন এই মেডিসিন এই মেডিসিন কিছু সাইড এফেক্ট রয়েছে, যেমন ইঞ্জেকশন লাগানোর পরে তাকে মাথাটা চক্কর আসতে পারে, কিংবা গ্যাস অ্যাসিডিটি হতে পারে, কিংবা মাথাটা ঘুরতে পারে, কিংবা বমি বমি লাগতে পারে, কিংবা তার গ্যাস হতে পারে, কিংবা পেটটা হালকা চিমচিম করে ব্যথা করতে পারে। এই সমস্ত লক্ষণগুলো দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, পরে মেডিসিন ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে ভিডিও আবার দেখা।